জয় মা, জয় মা, জয় মা, জয় মা মৃত সঞ্জীবনী, জয় মা। আমি শ্রী শ্রী মৃত সঞ্জীবন মহারাজ, আমার ইউটিউব চ্যানেল মা মৃত সঞ্জীবনীতে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন। মা আদ্যশক্তির কৃপায় সকলের মঙ্গল কামনা করে এবং সকলের মনোবাঞ্ছা যাতে মা পূর্ণ করেন এই বাসনা মায়ের শ্রীচরণে নিবেদন করে আমি আমার সামান্য উপস্থাপন শুরু করি। আজ যে বিশেষ একটি উপস্থাপন আপনাদের সান্নিধ্যে আমি পেশ করতে চলেছি সেটি হচ্ছে গিয়ে টাকা আদায় করা। আপনি কাউকে টাকা দিয়েছেন, সে কোনোভাবে আপনাকে টাকা দিচ্ছে না। আপনি কাউকে টাকা দিয়েছেন, সে কোনোভাবে টাকা দিচ্ছে না, বারংবার আপনাকে ঘোরাচ্ছে, সে কোনোভাবে স্বীকারই করছে না বা স্বীকার করছে সে আপনাকে টাকা দেবে। আপনি তাকে ধারস্বরূপ কিছু টাকা দিয়েছেন বা ব্যবসার ক্ষেত্রে কিছু টাকা আপনি কাউকে দিয়েছেন, এখন সেই টাকা সে পুরোপুরি আত্মপ্রকাশ করে রেখে দিয়েছে, আজ দেবে কাল দেবে পরশু দেবে, এইভাবে আপনাকে সে বারংবার ঘুরোচ্ছে। কথা বুঝবেন, আপনি কাউকে টাকা দিয়েছেন, সে বিপদে পড়েছে, বিপদে পড়ার কালে আপনি তাকে টাকা দিয়ে সাহায্য করেছেন, এখন সে আপনার সেই দেওয়া টাকা সে ফেরত দিচ্ছে না। এক মাস, দুই মাস, ছয় মাস, এইভাবে বহু বছর হয়ে গেছে, কিন্তু সে কোনো মতে আপনার সেই টাকা কোনো মতে আপনাকে দিচ্ছে না। সেই মতো আপনার কি পদক্ষেপ, কি করণীয়? আমি একটি তান্ত্রিক বিধি, একটি তান্ত্রিক প্রয়োগ দেবো, যেটি খুব প্রভাবশালী এবং খুব শক্ত বিধেয় একটা কাজ এবং যেটি বহু পরীক্ষিত। আমি বহুবার কাজ করেছি এটি দিয়ে, এটি খুব সুস্থ একটি ফল পেয়েছি, খুব সুন্দর একটি ফল পেয়েছি। এবার যার কাছে টাকা পাবেন সে টাকার পরিমাণটা জিজ্ঞেস জানতে হবে, কত টাকার পরিমাণ। প্রথমে টাকার পরিমাণটা জানতে হবে যে টাকার পরিমাণ কত। যাকে টাকা দিয়েছেন তার নাম জানতে হবে, কত টাকা দিয়েছেন সেটাও আপনার জানতে হবে। চলে যাবেন শনিবার বা মঙ্গলবারে কাজটি করবেন। চলে যাবেন হাটে, হাটেতে দেখবেন বিচি কলা, যে কলার মধ্যে বিচি জন্মে, ছোট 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 কালো কালো বিচি হয়, আষ্টে কলা বলে ওটাকে, যে পুজো, যে কলা পুজোই লাগে না। বাজার থেকে একটি আষ্টে কলা কিনে নিয়ে আসবেন, পাকা আষ্টে কলা, এবং আপনার লাগবে একটি সেজারু কাটা, মানে সজারু কাটা। সে সজারুর কাটা দিয়ে কলায়, সজারু কাটা দিয়ে কলাতে তেল সিঁদুর গুলে যে শত্রু টাকা নিয়েছে, যার কাছে টাকা, যে আপনার টাকা নিয়েছে তার নাম এবং তার বাবার নাম কলাতে সজারু কাটায় তেল সিঁদুর ভরিয়ে তার নাম লিখতে হবে।
লেখার পর আপনি কি করবেন, এটি কলাতে, কলার মাথার দিক থেকে একবারে বোটা পর্যন্ত, গোড়া পর্যন্ত আপনার সজল কাটা এবং সিঁদুর ব্যবহার করে শত্রুর একটি শত্রুর নাম এবং শত্রুর বাবার নাম লিখবেন এবং নিচে যত টাকা দিয়েছেন সেই টাকার পরিমাণটুকু লিখবেন, যত টাকা দিয়েছেন টাকার পরিমাণটুকু লিখবেন। তে পথে, সতীন পথে, চৌপথে, কালী মন্দিরে, শিব মন্দিরে বসে আপনি কাজ করবেন। কৃষ্ণের মন্দিরে, গোবিন্দর মন্দিরে বা গোপালের সামনে বা গৃহে এই কাজ কিন্তু করা নিষিদ্ধ। তারপর আপনি কি করবেন, তারপরে যে উপরোক্ত একটি মন্ত্র আছে, গুরুপ্রদত্ত যে মন্ত্র, এই মন্ত্রটি মাত্র তিন এগারো তেত্রিশ বার পাঠ করবেন। এগারো বার পাঠ করে দুটি ফু, পুনরায় আবার এগারো বার পাঠ করে দুটি ফু, এবং শেষে আবার এগারো বার পাঠ করে আপনার তিনখানা শেষে অতিরিক্ত একটা ফু বেশি দিতে হবে। দেওয়ার পর সেই যে নামের জায়গাটা, সেই নামের জায়গায় সে সেজারু কাটা কলার মধ্যে বিদ্ধ করে দেবেন। তান্ত্রিক প্রয়োগ বুঝে নেন। কর্ম করতে গেলে প্রথমত আত্মবন্ধন, আত্মক্রিয়া করে নেবেন। শরীর আদি বন্ধ, শরীর বন্ধ করে নেবেন, দেহ বন্ধ করে নেবেন। যেখানে কাজ করবেন সেই জায়গাটা শুদ্ধভাবে পরিষ্কার করবেন। গোবর আলপনা দিয়ে নিলে ভালো হয়, নাই গোলাপ জল টিনে টিনে নেবেন। সামনে ধূপ ধুনো জ্বালাবেন, ধূপকাঠি মোমবাতি জ্বলবে। স্নান ধান করে পাক পবিত্র বস্ত্র পরিধান করে দক্ষিণ দিকে মুখ করে আপনি শনিবার বা মঙ্গলবারের সন্ধ্যেকালীন এই কাজটি করবেন। কাজের আগে আত্মকর্ম করে নেবেন, বিষ্ণু স্মরণ, পঞ্চদেবতার স্মরণ, গুরু স্মরণ করে নিয়ে তারপরে উপরোক্ত যে মন্ত্রটি, এই মন্ত্র মাত্র তিন এগারো তেত্রিশ বার পাঠ করবেন। প্রথমে এগারো বার পাঠ করে দুটি ফু, দ্বিতীয়বার এগারো বার পাঠ করে আবার দুটি ফু, এবং তৃতীয়বার অর্থাৎ তেত্রিশতম যে এগারো বার, এবং তৃতীয়বার এগারো বার পাঠ করে তিনটি ফু দিতে হবে। তাহলে দুই দুই চার আর তিন সাতখানা ফু দিয়ে সেই কলাতে সাজের কাটা বিদ্ধ করে দেবেন। দেওয়ার পর শত্রু যদি আপনার আশেপাশে হয়, শত্রুর বাড়ির আশেপাশে, শত্রু যদি আপনার বাড়ির আশেপাশে থাকে, তবে শত্রুর চলাচল পথে সেই কলা এবং সাজারু কাটা এটি কলা পাতায় মুড়ে, যেমন গাড়া আছে সেভাবে গাড়া থাকবে, কলা পাতায় মুড়ে সেটি শত্রুর চলাচল পথে পুঁতে দেন। শত্রুর বাড়ির মধ্যে যদি যাওয়ার কোনো কলকবজা আপনার থাকে, তবে শত্রুর বাড়ির মধ্যে সেই সাজারু কাটা এবং সেই কলা পুঁতে দেন। সর্বপ্রথমে সেই কলাতে নাম লেখার আগে একটি গুরু ব্রহ্ম মন্ত্র, ব্রহ্ম জাগো ব্রহ্ম জাগো ব্রহ্ম জাগো, গুরুর আজ্ঞায় জাগো কালীর আজ্ঞায় জাগো, ব্রহ্ম জাগো ব্রহ্ম জাগো ব্রহ্ম জাগো, গুরুর আজ্ঞায় জাগো কালীর আজ্ঞায় জাগো, এটা বলতে হবে। বলি দেশে কলাটা জাগায় নিতে হবে, ধূপধুনো দিয়ে কলা জাগিয়ে নিতে হবে।
আবার সাঁজেরও কাটাটা একই মন্ত্র, ব্রহ্ম জাগো ব্রহ্ম জাগো ব্রহ্ম জাগো, গুরুর আজ্ঞায় জাগো, কালীর আজ্ঞায় জাগো, এটা বলে সাজের কাটাটা যে লাগিয়ে নেবেন, ধূপধুনা দেবেন। দেওয়ার পর এই যে মন্ত্রটি আমি বলছি সেই মন্ত্রটি যেভাবে বলছি সেভাবে পাঠ করবেন। মন্ত্র হচ্ছে মণিমণি জগৎমণি মণিমুক্ত রায়, ইন্দুমণি তুই রাজমণি মণি সংসার, এই মণি শিরে রাজদরবার সিদ্ধিকর। তারপরে সেই ব্যক্তির নাম, সে যে ব্যক্তি টাকা নিয়েছে তার নাম এবং টাকার পরিমাণ। আবার বলি, মণিমণি জগৎমণি মণি মণিমুক্ত রায়, ইন্দুমণি তুই রাজমণি মণি সংসার, এই মণি শিরে রাজদরবার সিদ্ধিকর। যে টাকা নিয়েছে তার নাম এবং টাকার পরিমাণ পাঁচ লাখ দশ লাখ পনেরো লাখ বলার পর যেভাবে বলেছি সেই পদ্ধতিতে কাজ করবেন। করার পর সেটি শত্রু চলাচল পথে বা শত্রুর বাড়িতে গেড়ে দেবেন। এবার দেখা যাচ্ছে শত্রু বা যার কাছে টাকা পাবেন তার বাড়ি তার ঘর আপনার এরিয়া থেকে বহু দূরে, বাড়ির সে থাকে এক প্রান্তে এবং আপনি থাকেন এক প্রান্তে। সেক্ষেত্রে কি করবেন? সেক্ষেত্রে সেই কলাটি যে যে কোনো কালী মন্দিরের সামনে সেটি গেড়ে দেবেন বা যে কোনো শিব মন্দিরের সামনে সেটি গেড়ে দেবেন। যদি আশেপাশে কোনো শ্মশান বা গোরস্থান থাকে তো শ্মশানের গেটে বা গোরস্থানের গেটে সেটা গিরিয়ে দিলেও কিন্তু কাজ হয়। বলে দিয়েছি মন্ত্র, নিয়ম বলে দিয়েছি, প্রয়োগ করবেন। যারা তান্ত্রিক মতে দীক্ষিত, যারা তন্ত্র মতে অভিষিক্ত, যারা তান্ত্রিক কাজ করেন, বারংবার ক্রিয়া করেছেন বা বারংবার ক্রিয়া করেন, একমাত্র তারাই কার্যে ব্রতী হবেন। সাধারণ মানুষ এসব বিদ্যে প্রয়োগ করতে যাবেন না। হিতের বিপরীত হতে দু মিনিট সময় কিন্তু লাগে না। তারপরে এই যে বিদ্যেটি দেওয়া হয়েছে সেই বিদ্যেটি প্রয়োগ করবেন, গুরু ইষ্ট বীজ মন্ত্র জপ করবেন। এ ধরনের সমস্যা যারা পড়ে আছেন, বহু তান্ত্রিক ওঝা গুণিন জ্যোতিষ কবিরাজ দেখিয়েছেন, আপনার এই সমস্যা কেউ সমাধান করতে পারছেন না, এরকম সমস্যা যদি আপনারা পড়ে থাকেন তবে নির্দ্বিধায় আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারবেন, যদি বিশ্বাস হয় তবে। আমার phone number six two nine seven seven four seven two double six, এটি আমার পার্সোনাল নাম্বার, এটি আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এটি হচ্ছে ইমো নাম্বার। এবার বলে রাখি, ডাইরেক্ট ফোন করতে যাবেন না, ফোন আমার অ্যাসিস্ট্যান্টের কাছে থাকবে, আগে হোয়াটসঅ্যাপে নক করবেন। কথা আছে, ডাক্তার কাছে গেলে যেমন ডাক্তারের ভিজিট দিয়ে তারপরে রুগী দেখাতে হয়, ঠিক একই প্রকার আমাদের একটি ভিজিট আছে, সেই ভিজিটটাকে ক্লিয়ার করতে হবে। ক্লিয়ার করার পর কিন্তু আপনার সমস্যা শোনা হবে।
সে যত সামান্য আমি ভিজিট রেখেছি সেটি আগে ক্লিয়ার করবেন, তারপরে হাজিরা দেখা হবে বা তারপরে আপনার সমস্যা শোনা হবে। সে সমস্যার প্রতিকার স্বরূপ যে উপায়গুলো সেটি যদি আপনি করতে পারেন তাহলে আপনাকে দেওয়া হবে প্রতিকার। এবার সেটি যদি আমার থ্রুতে বা আমার আশ্রমের থ্রুতে করা হয় তবে সেই ক্ষেত্রে যেটি উপকরণ মূল্য এবং যেটি পারিশ্রমিক মূল্য যেটি ধার্য করা হবে সেটি যদি আপনি দিতে পারেন, স্বীকার করতে পারেন, তবে আপনার এই ধরনের ক্রিয়াকলাপ করা হবে বা এই ধরনের সমস্যা থেকে আপনারা মুক্তি পাবেন। আমি বলে রাখি, আমাকে ফোন করার সময় সকাল এগারোটা থেকে রাত্রি নটার মধ্যে আমাকে ফোন করবেন। এর মধ্যে আমি হাজিরা দেখি, রোগী দেখি, সমস্যা দেখি। যে কোনো দিন ফোন করতে পারবেন, যে কোনো সমস্যায় পড়ে ফোন করতে পারবেন, কিন্তু ফোন করার আগে অবশ্যই হোয়াটসঅ্যাপে একটা নক দেবেন, তারপরেই ফোন দেবেন। কারণ সবসময় কাজের কারণে, সবসময় ব্যস্ততার কারণে আমি ফোনের কাছে পড়ে থাকতে পারি না। যে কারণে হয়তো আপনার এমার্জেন্সি কারণে ফোন দিচ্ছেন, আমি তুলতে পারছি না, তাই সেক্ষেত্রে আগে হোয়াটসঅ্যাপে নক দিয়ে দেবেন, তাহলে সেই ক্ষেত্রে খুব ভালো হবে। কখন আপনাকে সেইভাবে একটি টাইম দেওয়া হবে, সেই টাইমে আপনার সমস্যা দেখা হবে, প্রতিকার স্বরূপ যেগুলো উপায় সেগুলো করা হবে। যেগুলো বিশেষ বিদ্যে দিলাম, প্রয়োগ করবেন, সঠিকভাবে প্রয়োগ করতে পারলে গুরুর কৃপায় অবশ্যই আপনার সমস্যা থেকে আপনি মুক্তি পাবেন। জয় মা, জয় মৃত সঞ্জীবনী, জগতের মঙ্গল করানো। জয় মা।